সকালবেলাতে আমি আর বোন দুজনে মিলে কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসেছি। বোন রান্না করছিল আর আমি সব কিছু বোনকে গুছিয়ে দিয়েছি। আজকে আমার মাসির কেমো ছিল, ওই জন্য ভাইকে সকালবেলাতে ডাকা হয়েছে। ওকে খেতে দিয়ে বোন খাওয়া দাওয়া করেছে, আমি মাও খেয়ে নিয়েছি। আর তারপরে এসেছি বাজারে, একটা স্কার্ফ কিনবো ভেবেছি, তো একদম পাতলা ধরনের যেটা হয় ওইটা চেয়েছিলাম, সেটা আর হয়নি, একটু মোটা ধরনেরই কিনেছি। আর তারপরে এসেছি থালা বাসনের দোকানে, বেশ কিছু জিনিস ভেবেছিলাম কিনবো, তো সবটা পাইনি, যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে তারপরে বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে এই যে এখন দুপুরের জন্য রান্না হবে, তাই জন্য সব কিছু কেটে দিচ্ছি মাকে। মা এদিকে রান্না করতে বসেছে। সকালের কিছু থালা বাসন ছিল, সেগুলো আর ধোয়া হয়নি। তো এই যে এখন থালা বাসনগুলো ধুয়ে ঘরে এসেছি, তখনই দেখলাম যে উর্মি বুনুরা আমাদের বাড়িতে এসেছে। স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আমাদের বাড়িতে রোজ দিনই আসে। আমার মা পেটাই পরোটা খেতে চেয়েছিল, তো আনা হয়েছে আজকে। আর দুপুরবেলাতে আমরা তিনজন ভাত না খেয়ে ওই পরোটা খেয়েছি। আজকে কাকিদের বাড়িতে গেছিলাম। আর এই যে এখন বিকেল বেলাতে আমরা সবাই এসেছি মাঠে ঘুরতে।
এইটা এরকম।